আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমরা ঘুরতে বেরিয়েছি, দেখেন সবাই মিলে। আজ আমরা ঘুরতে যাচ্ছি টুঙ্গিপাড়া হেলিবোর্ডে। এখানে আমার আব্বু আর বড় ফুপু মিলে ছবি তুলতেছে। পরিবেশটা অনেক সুন্দর। আমরা ঘুরতে বেরিয়েছি 4টার দিকে, বিকালবেলা। অনেক সুন্দর আবহাওয়াটা, অনেক সুন্দর এবং হালকা হালকা বাতাস হচ্ছিল, ঘুরতে ভালোই লাগতেছিল। একটু পথ হেঁটে সবাই বসে আবার হাওয়া খাচ্ছে। হেলিবোর্ডের মাঝে সবাই বাইক রেখেছে। দেখুন এই পাশে আমার ছেলে সেলফি তুলতেছে। এদিকে বাচ্চারা ঘুড়ি উড়াচ্ছে। ইস, ঘুড়িটা পড়ে গেল। হেলিবোর্ডটা অনেক বড় করে করছে, চারি সাইডের পরিবেশটাও অনেক সুন্দর। বিকালবেলা সবাই মিলে ঘুরতে বেড়ানোর মজাটাই অন্যরকম। আমার বড় ফুপু, কাকি, আন্টি, আম্মু, আব্বু সবাই মিলে আমরা আজকে ঘুরলাম। এটা হচ্ছে আমার বোন আর বোন জামাই। আমাদের ঘোরা শেষ, আমরা এখন বাড়ির দিকে রওনা দিব। এখানে একটি পুকুর আছে, বড় একটি পুকুর। খেজুর গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। এখানে টুঙ্গিপাড়া বড় করে লেখা। আমরা এখন বাড়ির দিকে আসব, তাই গাড়ির জন্য ওয়েট করতেছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।